দলের উদ্যোগে আয়োজিত আজকের এই সমন্বয় সভায় উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি যশোর জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক অধ্যক্ষ মকবুল হোসেন, উপস্থিত আমার পূর্ববর্তী বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সিনিয়র যুগ্ম সম্পাদক বাঘারপাড়া অভয়নগরের মা মাটি মানুষের নেতা প্রকৌশলী পি এস আয়ুব, উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, একসময় কৃষক দলের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আমাদের সেই প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ শাফিনুল হক সাবু, উপস্থিত যশোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের আরেক প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন খোকন, কৃষক দল কেন্দ্রীয় কমিটির এক ঝাঁক নেতৃবৃন্দ, যার মধ্যে রয়েছেন আমাদের যশোরের কৃতি সন্তান দপ্তর সম্পাদক আমাদের শফিক ভাই, আমার পাশে উপবিষ্ট আমাদের খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা আমার সম্পর্কে চাচা আমাদের ওসমান সাহেব, এখানে আমাদের আরেক ভাই কৃষক দলের সহ সাধারণ সম্পাদক পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মুকিত সাহেব, এখানে উপস্থিত আছেন যশোরের জামাই আমাদের লিটন সাহেব, আমার পেছনে আছেন আমাদের সহযোদ্ধা কামরান, আমাদের আমাদেরই ভাই অভয়নগরের কৃতি সন্তান অ্যাডভোকেট রিপন, আমাদের জেলা কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সাথে উপবিষ্ট আমাদের বিভিন্ন উপজেলা থেকে আগত কৃষক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই একটি কথা না বললেই নয়, কৃষক দলের বাস্তবতাটা কিন্তু আজকে আপনি যেমন দেখছেন, আপনারা যেমন বুঝছেন, কৃষক দল সংগঠন হিসেবে এই বাস্তবতা কিছুদিন আগেও তেমনটি ছিল। কৃষক দলের সংগঠনে নতুন প্রাণের সঞ্চার ঘটেছে যেদিন হাসান জাফির তুহিন এবং শহীদুল ইসলাম বাবুল কৃষক দলকে কৃষক দল আজ বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের শীর্ষ পাঁচ সংগঠনের অন্যতম। সেটি তাদের যোগ্যতা, দক্ষতায়, তাদের সক্রিয়তায় তারা প্রমাণ করে। কিন্তু সেটি কেন্দ্রে কিন্তু সেটি কেন্দ্রে সেটি তৃণমূলে কিন্তু একটা নয়। তাই যারা জেলা পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত, যারা উপজেলা পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে আপনাদের সংগঠনটি ওই পর্যায়ে নিতে হবে। ওই পর্যায়ে নিতে গেলে কি করতে হবে? ওই যে আমার চাচা পিছনে বসে জোরে ফিরে কথা বলছিলেন, এডিশনাল পিপি মনিরামপুরের কৃতি সন্তান, এক সময় কৃষক দল ওনার প্রয়োজন ছিল। আমি মনে করি এই মুহূর্তে কৃষক দলের নতুন লোকের প্রয়োজন।
যখন কৃষক দল কেউ করেনি, ওই সব পুরো মানুষ ঘুষবাজ দিয়ে আপনারা করিয়েছেন। এখন কৃষক দলে করবার মতো লোকের অভাব হবে বলে আমি মনে করি। এমন লোকের প্রয়োজন যে শুধু কৃষক দলটা করতে চায়, যেটি দেলোয়ার হোসেন মন্টু সাহেব বলেছেন। এখানে অনেকে আছে, অনেকগুলো পদ পরিচয়, অনেকগুলো সংগঠনে, ওনার সাথে আমার সম্পর্ক ভালো বলে ওনার নামটা বললাম, অন্যদের সাথে তার ওই রকম হৃদ্যতা কোনো সম্পর্ক না বললে আমার মন খারাপ করবে। অনেকে চার পাঁচটা সাংগঠনিক পরিচয় আছে, এমন লোক আমি দেখতে পাচ্ছি, এটা করা যাবে। তাহলে আপনি এটা হিউম্যানলি পসিবল না, যেটা বলা হয় একটা মানুষের পক্ষে এটি সম্ভব নয়। একই সময় আপনি পাঁচটি সংগঠনের সময় দেবেন, পাঁচটি সংগঠনই ক্ষতিগ্রস্ত হবে। আপনার যেই সংগঠনটি আপনার মনে ধরে, পেশাজীবী সংগঠন বলেন কিংবা এই মূল রাজনৈতিক সংগঠন, যেই সংগঠনটি মনে ধরে আপনি সেই সংগঠনটি করেন, সেটি শ্রমিক দল হোক, সেটি মূল দল হোক, সেটি কৃষক দল হোক, সেটি শিক্ষক সমিতি হোক, যেটাই হোক না কেন, আপনাকে একটি সুনির্দিষ্ট জায়গা কিন্তু আপনাকে খুঁজে দিতে হবে, তাহলে কিন্তু সংগঠন বাড়বে না। এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আজকে যে কর্মসূচিটি আমাদের প্রিয় নেতা তারেক রহমান দিয়েছেন, আমি অত্যন্ত আশান্বিত, আমার খুব ভালো লাগছে ওনার এই ভাবনা, কারণ এই কথাটা আমরা প্রায়শই বলতাম। দেখেন, পাঁচই আগস্টের প্রেক্ষাপটে আমরা বিভিন্ন মানুষকে নিয়ে কৃষক দল হয়তো করেছি রাজপথে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাবার জন্য। আজকে নতুন বাংলাদেশ গড়বার সময়, এই নতুন বাংলাদেশ গড়বার সময় আমাদেরকে কৃষক, যেটি হচ্ছে আজ স্বাধীনতা তিপ্পান্ন বছর পরও বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, সেইখানে আবার নতুন করে মনোনিবেশ করবার প্রয়োজন দেখা দিচ্ছে। তিপ্পান্ন হয়ে গেছে বছর হয়ে গেছে স্বাধীনতা। আমাদের ব্যবসায়ীরা কৃতিত্ব দাবি করেন, আমরা এই করেছি, আমরা ওই করেছি। আমাদের বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানগুলো বলে আমরা এই করেছি, ওই করেছি। সবার অবদানকে স্বীকৃতি দিয়েও বলতে দ্বিধা নেই, আমাদের ওই অশিক্ষিত, পড়ালেখা না জানা, খেটে খাওয়া কৃষকই আজও এই অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। আজকে যেমন অর্থনীতির আরেকটি জায়গা আমাদের গার্মেন্টস, অর্থাৎ প্রবাসী শ্রমিকরা, আরেকটি জায়গা হচ্ছে প্রবাসী শ্রমিক। প্রবাসী শ্রমিকদের যেমন মর্যাদা দেওয়ার জন্য প্রশ্ন উঠেছে, ঠিক যেমন গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য মূল্যের কথা উঠেছে, ঠিক তেমনি কৃষকরাও যেন তার উৎপাদিত পণ্যের যথাযথ মূল্য পায় সেটি নিশ্চিত করবারও দাবি উঠেছে। এই কথাগুলো প্রায়শই আমরা বলি, কিন্তু বুকে হাত দিয়ে বলে তো আমরা যেন কৃষক দলের রাজনীতি করি, কোন দিন আপনি দাঁড়িয়েছেন কৃষক কেন ন্যায্য উৎপাদন মূল্য পাচ্ছে না, এই দাবি নিয়ে আপনি কোন দিন আপনার বাজারে দাঁড়িয়েছেন? খোঁজ নেন তো।
আপনি দেখবেন না, কিছু মনে করবেন না, আমাদের নেতারা, কৃষক দলের নেতারা সর্বশেষ গত দুই বছর একটি গাছের পাতায় হাত দিয়েছেন, এরকম কয়েক লোক পাবেন, খুঁজে রাখেন তো পাবেন না। এইরকম লোক বের করে আনতে হবে, এরকম লোক নেই বলে তাই, এরকম লোক আছে। আমরা তাদেরকে নিয়ে তৃণমূল পর্যায়ে কৃষক সংগঠিত করতে হবে। তার মানে কি এই শিক্ষিত ইঞ্জিনিয়ার, টিএসআই কিংবা মবিন সাহেবদের মতো লোকের প্রয়োজন নেই, কিংবা দক্ষ মকবুলের মতো লোকের প্রয়োজন অবশ্যই আছে। তারাই তো সংগঠন, তারাই এইদেরকে গুছাবে, তারাই তাদের মধ্যে রাজনীতির কথাটি তারা বীজ রোপণ করবে, তারাই তো তাদের মধ্যে একটি দিশা দিবে যে তাদের করণীয়টা কি। তৃণমূল পর্যায়ের সংগঠনের মূল চালিকা শক্তিটা হবে একেবারেই প্রান্তিক কৃষক। আপনাদেরকে সেই কৃষক থেকে তুলে আনতে হবে, খুঁজে নিতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সৈনিক ছিলেন, তারপরে তিনি নিজেকে কখনো কৃষক পরিচয় দিতে গর্ববোধ করেছেন। আজ তিপ্পান্ন বছর পরও বলা হচ্ছে যে নতুন করে আপনার কেমিক্যাল ফার্টিলাইজার অর্থাৎ রাসায়নিক সারের প্রয়োজন নেই। যদি শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে খাল খনন কর্মসূচি চালু করেছিলেন, এই খাল খনন কর্মসূচি যদি শুধু চালু থাকতো, তাহলে জমির যে উর্বরতা শক্তি বৃদ্ধি পেত সময়ের সাথে সাথে, তাহলে আজকে রাসায়নিক সারের মাধ্যমে আপনি যেরকম উৎপাদন বাড়াচ্ছেন এবং আলটিমেটলি এর অন্য যে ক্ষতির কারণ হচ্ছে সেইটি হতো। কিন্তু আজকে যে বন্যা, অতিবৃষ্টির কারণে নদী নাব্যতা হারিয়ে যাওয়ার কারণে যে বন্যা দেখা দিচ্ছে, সেই ঘটনা হতো না যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসৃত নীতি যদি আমরা অনুসরণ করি। আজকে তাই নতুন করে নতুন করে চিন্তার প্রয়োজন নেই। ইসলাম যেমন বলেছে তোমার এত বেশি পড়ালেখার প্রয়োজন নেই, তুমি কোরআন এবং হাদিসে ফিরে যাও, সকল সমস্যার সমাধান রয়েছে। আমি মনে করি আজ এই বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়বার জন্য খুব বেশি চিন্তার প্রয়োজন নেই। আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতিতে ফিরে যান, আপনি সমস্যা। আজকে বিএনপি যে একত্রিশ দফা রাষ্ট্রীয় সংস্কারের যে রূপরেখা দিয়েছে, কিংবা আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার করবার কথা বলছে, আপনি খুঁজে দেখেন এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি এবং জীবন দর্শনের আপনি অনেক মিল পেয়ে যাবেন। আমি তাই বলবো, দেখেন তারেক রহমান সাহেব যে বলেছেন যে কেমন পরিবেশে প্রোগ্রামটা হতে হবে, কেন বলেছিল এই আয়োজনটা একটুখানি বুঝবার চেষ্টা করেন, কেন উনি বলবেন। আজকে তো সংগঠন আপনারা কি শক্তিশালী ভিত্তি পেয়েছেন সারা বাংলাদেশে, কিংবা এখানকার যারা নেতৃবৃন্দ তারাও যথেষ্ট সচ্ছল, আপনারা কি একটি বড় মঞ্চ করে প্রোগ্রাম করতে পারবেন না? অবশ্যই পারবেন। কেন করতে বলেছেন বলেন দেখি? কৃষকদেরকে সহজ করতে চেয়েছেন, যাতে করে কৃষকদের মধ্যে কোনো জড়তা না হয়, কৃষকরা যেন সহজে স্বাচ্ছন্দ্যে তার মনের কথাটা বলতে পারে। এখন মনের কথা কখন বলতে পারবে? মকবুল ভাইয়ের মতো কোটটাই পরে আসলে কিন্তু মনের কথা বলতে পারবেন।
আমি বলছি এটা মনে রাখতে হবে, যারা ওই কৃষক সমাবেশে নেতৃত্ব দিবেন, যারা কথা শুনবেন, আপনাদের পোশাকদের পোশাক সাধারণ মানুষের মতো। এই শীতকালে আপনি কোট পরেন, কিন্তু কৃষক সমাবেশে আপনি কোট পরে যাবেন না। আপনি কৃষক সমাবেশে আপনি টাই পরে যাবেন না। কৃষক সমাবেশে আপনি চকচকে জুতা পরে আপনি যাবেন না। আপনি যদি যান, এটি একটি মনস্তাত্ত্বিক ব্যারিয়ার তৈরি করবে কৃষকদের সাথে। সে মনে করবে আপনি উঁচু দালানের মানুষ, আপনি তার মতো মানুষ। যখন কৃষক মনে করবে আপনি তার মতো, তখন সে স্বচ্ছন্দে মনের কথাটা বলতে পারবে। শ্রমিক যখন মনে করবে আপনি তার মতো, তখন শ্রমিক আপনাকে মনের কথাটা বলবে। আপনাকে মনে রাখতে হবে আপনাকে তার মতো হতে হবে। জিয়াউর রহমান তার সাফারি খুলে গেঞ্জি পরে খাল কেটেছে, দেখেন কি সেই ছবি দেখেছেন আপনার? কেন উনি বুঝেছেন আমি তোমাদেরই ভাই। এটি বুঝতে হবে আপনাদেরকে। রাজনীতিটা হচ্ছে এইটি, রাজনীতি যাদের জন্য করছেন সে যদি আপনাকে তার ভাই না ভাবে, তাহলে আপনি রাজনীতি কিন্তু আপনার ব্যর্থ হয়ে যাবে। বুঝাতে হবে আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই মানুষ, আমি আমার আলাদা কোনো সত্তা নাই। তাহলেই দেখবেন কথাটা সহজ হবে, সে তার মনের কথাটা বলতে পারবে, তার সমস্যাগুলো বলতে পারবে। আজকে রাষ্ট্র সংস্কারে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে, এখানে কৃষকদের ব্যাপারে খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে যে কৃষি উপকরণ এটা যেন যৌক্তিক মূল্য সহজ শর্তে কৃষকরা পেতে পারে তার নিশ্চয়তা দেয়া হবে। কি বলা হয়েছে? কৃষক যেন তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পান, মধ্যস্বত্ব ভোগীদের দৌরাত্ম্য থেকে একদিকে ভোক্তা আর একদিকে কৃষকদেরকে উদ্ধার করাতে। আপনি চুনামনকাঠি বাজারে যান, সাত মাইল বাজারে যান, কৃষক যেই দামে তার উৎপাদিত ওই মূলা বেচছে, ফুলকপি বেচছে, বাঁধাকপি বেচছে, আর আমি এই বড় বাজারে যে ফুলকপি কিনছি তার দামের মধ্যে পার্থক্য কত দেখেন। অর্থাৎ ভোক্তাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি যে ক্রেতা আমিও ক্ষতিগ্রস্ত হচ্ছি, কৃষকও কিন্তু লাভবান হচ্ছে না। লাভবান হচ্ছে কে? মাঝখানে যে ফড়িয়া বলেন, মধ্যস্বত্বভোগী বলেন, সহজ বাংলা কথায় দালাল বলেন, তারা লাভবান। এটি তো মূল জায়গা। তাহলে এই জায়গাটা নিরসন করতে চাই বিএনপি। বিএনপি কি বলেছে আরেকটি কথা, যে রাষ্ট্রের দায়িত্ব যদি জনগণের ভোটে বিএনপি পায়, তাহলে কৃষকদের জন্য পণ্যের বিপরীতে, কৃষি পণ্যের বিপরীতে তারা বীমা সুবিধা চালু। অর্থাৎ এই যে দেখেন, হঠাৎ করে বৃষ্টির কারণে আমাদের যারা এই অঞ্চলে শীতকালীন সবজি একটু আগে আবাদ করেছিলেন, তাদের শীতকালীন সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে না? অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেকে কিন্তু তাদের পুঁজি হারিয়েছে। যদি এটি বীমার আওতায় আসতো তাহলে কিন্তু ঝুঁকিটা মুক্ত হতো। সে জানে যে এই সময় যদি আমি এই শীতকালীন সবজি লাগাই, আগামী বছর তার একটি সংখ্যা কাজ করবে, করবে না যারা এবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি দেখবেন এক বছর বাংলাদেশের প্রবলেমটা কোথায়, এক বছর দেখবেন বেগুনের দাম আশি টাকা কেজি, আরেক বছর দেখবেন পাঁচ টাকা।
মানে যেই বছর অতিরিক্ত উৎপাদন হয়েছে কৃষক পণ্যের দাম পায়নি, পরের বছর কৃষক আর বেগুন লাগানোর কোনো উৎসাহ পায় না। তা এইবার যারা শীতকালীন সবজি লাগিয়েছে, এই অতিবৃষ্টির অসময় বৃষ্টির কারণে যখন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আগামীবার তারা এই শীতকালীন সবজি লাগানোর ক্ষেত্রে তাদের একটু শঙ্কা অনুভব করবে, তারা একটু দেরি করে এই শীতকালীন সবজি লাগাবে। দেরি করে যদি শীতকালীন সবজি লাগায় তাহলে কি হবে, ভোক্তার কাছে অর্থাৎ ক্রেতার কাছে উচ্চ মূল্যে এই কৃষি পণ্য যাবে এবং আলটিমেটলি মানুষের যে চাহিদা সেই চাহিদা পূরণ হবে। কিন্তু এই কৃষককে যদি আশ্বস্ত করা যায়, তুমি তোমার পণ্য উৎপাদন করো, যদি পণ্য কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তোমাকে বীমা কোম্পানি তোমার এই ক্ষতিটা পূরণ করবে, তাহলে তার মধ্যে কোনো শঙ্কা থাকবে না। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার নেতা তারেক রহমান, আপনার নেতা তারেক রহমান এ কথাটি বলছেন, যদি পরিবর্তিত বাংলাদেশের জনগণের ভোটে একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে কৃষকদের জন্য এইরকম বীমা সুবিধা চালু করবে। প্রয়োজন হলে বীমা কিভাবে হয়, জীবন বীমা কিংবা আমাদের গাড়ির বীমা করি, বীমা ধরেন পাঁচ হাজার টাকা করে দিতে হয়, কৃষকদের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে হয়তো দেওয়া লাগবে না, কারণ পাঁচশো টাকা করে দেওয়া লাগবে। তারেক রহমান বলছেন চেষ্টা করব ওই পাঁচশো টাকার মধ্যে সরকার থেকে প্রয়োজন। আজও কিন্তু একই বাস্তবতা, স্লোগানটা হারিয়ে গেছে, এই কথাটা আপনাকে বলতে হবে। কৃষকদের বাঁচাতে হবে এবং বাঁচানোর মূল দায়িত্ব পালন করতে হবে এই জাতীয়তাবাদী কৃষক। আপনাদের কাজ অনেক বেশি, আপনাদেরকে মানুষের সাথে মিশতে হবে, কৃষকদের সাথে মিশতে হবে।
বল।
এই কৃষক কিন্তু আপনার ভাষায় কথা বলবে না অনেক ক্ষেত্রে, তাহলে আপনাকে কিন্তু আবার এটাও সত্য, এই কৃষিরও ধরন পাল্টে গেছে।
আমার তো প্রোগ্রামে প্রেস ক্লাবে। হুম। যা তুই যা, আমি ফোন দিচ্ছি।
এখন কর্পোরেট কৃষি চলে এসেছে, কৃষকের সন্তানেরা ভালো পড়ালেখা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছে, ওরা আবার ফেরত এসেছে।
আমার আমার জানাজা পড়তে যেতে হবে ভাই, ফোন দিয়ে আয়।
ওরা কি করছে, বাবার পাঁচ বিঘা জমি ছিল, ও হয়তো আরো দশ বিঘা জমি বাড়িয়েছে, হয় সে কিনেছে নাহলে সে লিজ দিয়েছে, সে নিজে কৃষিকাজ করে না, কিন্তু সে কৃষকদেরকে পরিচালনা করে, যেটা শামীম চাচা বলেন ভূমিহীন কৃষক যাদেরকে সে পরিচালনা করে।
ওই যে নাসুর ভাইয়ের বউ মারা গেছে, নাসুর ভাই। ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে তার সাথেও কথা বলতে হবে, কারণ সেও একটি কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। তাহলে আপনি তার কাছে শুনতে হবে যে তার সমস্যাটা কি। তার সমস্যাটা কি? হিমাগার নেই। কৃষি পণ্য রাখবার মতো হিমাগার, শুধু আলু ছাড়া কৃষি পণ্য রাখবার মতো আমাদের হিমাগার আমাদের অধিকাংশ জেলাতেই। এইটি বহু বছর ধরে আমরা এই আলোচনাটা করি, কিন্তু করতে পারি। তাহলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় করতে হবে, তাহলে বেসরকারি উদ্যোক্তাদেরকে রাষ্ট্রকে সহায়তা করতে হবে যাতে করে, এটা তো আমাদের এই অঞ্চলের একটা ফরজ। যদি এই স্পেশালাইজড কোল্ড স্টোরেজ থাকে, বিশেষায়িত যদি এই সংরক্ষণাগার যদি থাকে, তাহলে আমাদের এই অঞ্চলের মানুষ, চুরবটকাঠি মানুষ বলেন, আমাদের সাত মাইলের মানুষ বলেন, আমাদের নরেন্দ্রপুরের মানুষ বলেন, আমাদের অন্যান্য উপজেলার মানুষ বলেন, তারা তাদের ওই যখন দেখবে দাম পড়ে গেছে তখন কি করবে, এই ফসলটা তারা কোল্ড স্টোরেজে রেখে দেবে, যাতে করে যখন সিজনটা চলে যাবে তখন এটা বের করে সে একটা উপযুক্ত মূল্য পেয়ে যাবে। তাহলে কৃষককে আর সর্বশান্ত হতে হবে, দাম কমে গেছে সর্বশান্ত হতে হবে।
এই ব্যাপারগুলো আসলে আপনাদেরকে জানতে হবে, নেতাদেরকে জানতে হবে। এই কথা নেতারা জানলেই কিন্তু আপনারা মানুষের কাছে বলতে পারবেন। সে কারণে কৃষক সমাবেশে যাবার আগে নেতারা ন্যূনতম একত্রিশ দফা পড়ে যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা পড়ে যাবে, তাহলে কৃষকদের অনেক প্রশ্নের উত্তর তাৎক্ষণিকভাবে আপনারা দিতে পারবেন। আর যেটা বলা হচ্ছে কাগজ কলমে নোট করতে, আমরা কাগজ অনেক লেখার অভ্যেস হারিয়ে গেছে, কাগজে লিখতেও সময় লাগে, লেখা এমন ভাবে লিখি যে পরে আবার নিজেরও পড়তে কষ্ট হয়। তো ন্যাচারালি আপনারা লিখবেন, মোবাইলে রেকর্ড করবেন, মোবাইলে ওর বোঝার দরকার নেই আপনি রেকর্ড করছেন, মোবাইলটা রেকর্ডিংটা অন করে রাখেন, তাহলে ওই কথাগুলো শুনে পরবর্তীতে নোট। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৃষকদেরকে প্রথম কাজটি হচ্ছে কৃষক সমাবেশের মাধ্যমে কৃষককে বোঝানো যে তার কষ্টের কথা বিএনপি শুনতে চায়, তার দুঃখের কথা তারেক রহমান জানতে চায়, তার সমস্যার সমাধান বিএনপি করতে চায়। এটি প্রথম কথা যে তাকে বোঝানো এবং প্রকৃতই তার কথা তুলে নিয়ে এসে যেটি আইয়ুব চাচা বলেছেন, আপনারা একটি সামারি করবেন, পরে কেন্দ্রে পাঠাবেন, কেন্দ্র ঠিক সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন উপজেলার কথাগুলো নিয়ে সামারি দিবে এবং এই কথাগুলোই আগামী নির্বাচনে বিএনপি নির্বাচনী ইশতেহারে কিন্তু লিপিবদ্ধ হবে। এটা আপনাকে বুঝতে হবে, একটু বড় কাজ। আমি মনে করি এই কাজটি আপনারা যথাযথভাবে করবেন। এখানে আইয়ুব চাচা তো অত্যন্ত উদ্যমী মানুষ। আমি ব্যক্তিগতভাবে এই দুই নেতাকেও চিনি, ইঞ্জিনিয়ার মমিন ভাই এবং আমার এই চাচাকেও খুব ঘনিষ্ঠভাবে চিনি। এরাও খুব যে সংগঠন অতীত অত্যন্ত উদ্যমী মানুষ। শফিক ভাই তো দীর্ঘদিন কৃষক দলের সাথে লেগে রয়েছে, পড়ে রয়েছে। সো এরা কি খুবই উদ্যমী মানুষ। আমি মনে করি এনারা সর্বতোভাবে সহায়তা করবে। জাতীয়তাবাদী কৃষক দল যশোর জেলা সংসদেরও যোগ্য নেতৃত্ব রয়েছে, তারা যদি সংকট সময় দেন। আপনাদের সবচেয়ে সুবিধার জায়গাটা কি জানেন? অন্য জেলায় কি বাস্তবতা আমি জানি, কিন্তু সবচেয়ে সুবিধা হচ্ছে যশোরে। যশোর জেলা বিএনপি আপনাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, ব্ল্যাঙ্ক চেক দিবে আপনাদের সংগঠনকে বোঝায়। আপনারা যেখানেই সংকট অনুভব করবেন, আপনারা তাৎক্ষণিকভাবে যশোর জেলা বিএনপি নেতৃবৃন্দকে জানাবেন, তারা আপনাদের সর্বতোভাবে সহায়তা করবে, আপনাদের প্রোগ্রামটা করবে। আমরা চাই আমাদের আটানব্বইটা ইউনিয়ন, ছিয়ানব্বইটা ছিয়ানব্বইটা ইউনিয়নে চেষ্টা করা, ডিসেম্বরের মধ্যে শেষ করতে চান উপজেলা কমিটি। হ্যাঁ, এটাই, এটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের শেষ করতে হবে। যে উপজেলা কমিটিগুলো আপনারা দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন তারা প্রথমে যাবেন, ওখানে যে উপজেলা বিএনপির সাথে কথা বলতে হবে, উপজেলা বিএনপি কে নিয়ে একটা সমন্বয় সভা করবেন, আবার ইউনিয়নে যেটি সমাবেশ করবেন তার তিন চার দিন আগে আপনারা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনকে নিয়ে কথা বলবেন, কারণ সমাবেশটা দূরে থেকে আপনাদের সহায়তা সফল করবার জন্য সহায়তা, ওরা প্রোগ্রামে থাকবে না, কিন্তু দূরে থেকে প্রোগ্রামটা সফল করবার জন্য আপনাদেরকে সহায়তা করবে। আরেকটি ছোট্ট অপ্রিয় কথা বলি, একটি সময় কৃষক দল ছিল যে সময় একটু বেলাইন লোকগুলো কৃষক দলে আসে, কিন্তু এখন কিন্তু তুহিন ভাই আর বাবুল ভাই কৃষক দল লাইনে চলা কৃষক দল।
তো লাইনে লোক দিয়ে সংগঠন গুছাইলে দলের লাভ হবে, দেশেরও লাভ হবে। আপনাদের সকলের উপর আল্লাহ রহমত কামনা করছি। আপনাদের সকলের এই কৃষক সমাবেশ সফল করবেন এবং যদি সুযোগ পাই আমরা দূর থেকে সেই কৃষক সমাবেশ প্রত্যক্ষ করবার, পর্যবেক্ষণ করবার চেষ্টা করব। আমি অত্যন্ত আশাবাদী যে একটা অত্যন্ত সুন্দর একটি কর্মসূচি কৃষক দল এটি নিয়েছে এবং এর মাধ্যমে একটা নতুন জাগরণের সৃষ্টি হবে। কৃষকরা প্রকৃত অর্থে তাদের মনের কথা বলবার মতো একটি প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এই কাজটি যদি সফলভাবে করেন, আপনি দেখবেন কৃষক দলের চেহারাটা ইনশাআল্লাহ আগামীতে পাল্টে যাবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।